আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে যুক্ত হলেন সবাইকে সকালবেলার শুভেচ্ছা। আলহামদুলিল্লাহ, আজকে আকাশে একটু মেঘ আছে। ইন্টারনেটে দেখছিলাম যে আগামীকাল থেকে নাকি বৃষ্টি হবে, আর আজকে নাকি একটু হালকা ওয়েদার থাকবে। সকাল সকাল তাই দেখতে পাচ্ছি। তো যাই হোক, এখন গ্রামগঞ্জের অবস্থাটা আপনাদের সাথে শেয়ার করি। গ্রামের এখন মানুষের ভুট্টা, এগুলো কিন্তু ভুট্টা ক্ষেত ছিল, ভুট্টা টুট্টা উঠা ফেলছে, এখন আর ভুট্টা নেই। এখন দেখেন গ্রাম এখনো আছে, ওই দিকটা ওগুলো উঠানো শেষ, কিন্তু কাটলেই শেষ হয়ে যাবে। অনেকটা সকালবেলা ওয়েদার ভারী ভারী দেখা যাইতেছে। কত সুন্দর প্রকৃতি, natural beauty of Bangladesh. We can say that it is a real beauty.
আজকে অনেকটা সকালবেলা উঠছি ঘুম থেকে, উঠে একদম ফ্রেশ ট্রেশ হয়ে একটু চা খাইছি। চা খেয়ে আপনাদের সাথে যুক্ত হতে পেরে ভালো লাগতেছে। আর এখন অনেকেই ঘুম থেকে ওঠেনি, আবার অনেকেই যারা সকালে ওঠেন ইতিমধ্যে উঠে গেছেন এবং হচ্ছে তাদের কর্মব্যস্ততা জীবন অলরেডি শুরু করে দিয়েছেন। এগুলো হচ্ছে ভুট্টার লাকড়ি, মানে ভুট্টা যখন উঠানো শেষ তারপর এই লাকড়িগুলো ইউজ করা হয়। দেখেন এগুলো হচ্ছে ভালোই জ্বলে, গ্রামের জ্বালানি হিসেবে ব্যবহৃত হয় এগুলো। যদিও একটু কেমন লাগতেছে, কিন্তু এটা অনেকটা সেফ হবে মানুষের টাকা পয়সা। না হলে তো এখন আবার গ্রামগঞ্জে গ্যাসের চুলা ঢুকে গেছে, গ্যাস প্রতিটা বাড়িতে ইচ্ছা করলে নিতে পারে, কিন্তু গ্রামের মানুষ লাকড়িটাই বেশি ইউজ করে, আর তারা লাকড়িতেই স্বাচ্ছন্দ্য বোধ মানে করে। তো তার কারণ একটা সুবিধা হলো কি, ওইটা কিনতে হচ্ছে না, আপনার গ্রামের ঝাড় জঙ্গল থেকে পাশ থেকে পাশের ক্ষেত থেকে মানে আনা যাচ্ছে। এই হলো অবস্থা। নাজমিনও ঘুম থেকে উঠে গেছে, বাট বাড়িতে যে কি কি করতেছে এখন একটু দেখব। Part of the village life. আমাদের বিজলি মরিচগুলো অনেক সুন্দর হইতেছে না? দেখেন, এটা দারাজে বিজলি মরিচ নামে পাওয়া যায়, বীজ পাওয়া যায়। চাইলে আপনারা ছাদ বাগানেও লাগাতে পারবেন। আপনারা চাইলে কিন্তু দারাজ থেকে অর্ডার করে বীজগুলো নিতে পারেন। আমি একটু পদ্ধতিটা বলি। বীজগুলো নেওয়ার পর শুকাবেন, শুকানোর পরে ভিজিয়ে রাখবেন, রাখার পর লাগাবেন, ইনশাল্লাহ হয়ে যাবে। এইটা ছিল আমার হচ্ছে এক্সপেরিমেন্ট, অথবা এটাকে কি বলা যায় আপনারা, মানে এক্সপিরিয়েন্সও বলা যায়। এক্সপেরিমেন্ট, এক্সপিরিয়েন্স, আপনি যেটাই বলেন এটাই। আমি হচ্ছে ট্রাই করতেছি যে আসলে আমার দ্বারাই এগ্রিকালচারাল, that means অ্যাগ্রোর কাজগুলো হবে কিনা। তো তারা হলো কি এটা করতেছি। দেখেন কত সুন্দর মরিচগুলো অনেক সুন্দর হচ্ছে, মনে হয় পারবো কৃষিকাজ করতে। গতকালকে রাত্রে বাজার করতে গেছি। আমাদের এখানে আবার ওই রাতের বেলাও বাজার থাকে আর কি, বাজার বসে। তো এখানে গিয়ে দেখি অনেকগুলো কলা নিয়ে বসে আছে এক ভাই। তো আমাকে বলতেছে, ভাই পরিচিত বসে বললো যে ভাই কলা নিয়ে যান। পরবর্তীতে এই কলাগুলো নিয়ে আসলাম, দেখেন কতটা মজে গেছে। হ্যাঁ, এগুলো হচ্ছে একটা কলাই হচ্ছে 5 টাকা এই কলাগুলো। এটাকে আমরা বলি সরবি কলা। আপনারা কি বলেন না? সরবি কলা আমরা বলি না, আমরা বলি মালভোগ কলা। কিন্তু অনেকেই বলেন সরবি কলা, কিন্তু অরিজিনাল নাম নাকি এটা সরবি কলাই, ঠিক আছে। কিন্তু এই কলাটার আমার কাছে ভালো লাগে সেন্টটা, আর এই স্মুথনেস, একদম নরম সরম আর কি, ভালো লাগে। স্মুথ, অনেকটা স্মুথ এটা। বিশেষ করে এটা যদি দুধ দিয়ে ভাত দিয়ে খাওয়া যায় আরো বেশি মজা লাগে। সকাল সকাল রান্নার রুমে চলে আসছি, নাজমিনের রান্না বান্নার এখানে খালা আছে, নাজমিন আছে, মা অবশ্য এখন ওঠে নাই। ইয়া নাজমিন, কি রান্না হবে আজকে?
মেলা দিন থেকে গোস্ত খাওয়া হয় না তো, আজকে হচ্ছে কই মেলা দিন থেকে গোস্ত খাওয়া হয় না, আজকে মানে গরুর মাংস রান্না করবো আর এই যে মাস কালাইয়ের ডাল,
কি? হ্যাঁ, মানে গরু মাংস রান্না করবা আর মাসকার।
গরুর মাংস রান্না আর মাস কালাইয়ের ডালটা হইলে ভালো হইবে না।
ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। খালা কেমন হবো?
ভালো হবো।
ভালো হবো?
হ্যাঁ,
আচ্ছা
আজকে দিনটা ঠান্ডা ঠান্ডা আছে।
দি,
আজকে তাহলে ঠান্ডা ঠান্ডা আছে,
হ্যাঁ
সেটাই তো গেলাম।
এখনো বেলা দেখাই যায় নাই।
না, অনেকদিন থেকে খাই না তো গরু মাংস, খাওয়া হইতেছে না। মানে আমরা খাইছি কিন্তু তোমরা তো খাও নাই, তাই না খালা?
হ্যাঁ।
এই জন্য আনা হয়েছে আর কি।
পানি বলক উঠে গেছে, কালাইটা দিয়ে দিই। কালাই দিয়ে আর নুন দিয়ে এই যে ময়লাটা উঠাই নিব। আর এই মাসকালের ডালটা না, কাঁচা ডালটা খাইতে মজা লাগে। আবার কেউ কেউ আছে বাইরে গুঁড়া করে ডাল রান্না করে, ওইটাও মজা লাগে। ওইটা হচ্ছে ধনিয়া পাতা দিয়ে ইয়া করলে মজা লাগে। আর এটা
একটু পাতলা করো তো ডালটা, তোমার খালি ঘন করো।
আচ্ছা
আমার কাছে পাতলা ডাল মজা লাগে,
পাতলা ডাল আমার তানে মজা লাগে।
ঘন ডালটা ওটাকে ভর্তা, ওটা কালাই ভর্তা কয় না?
হ্যাঁ,
কালাই ভর্তা মজা লাগে আবার।
পাতলা ডাল স্বাদ লাগে।
পাতলা ডালে মজাই আলাদা।
নুন দেই,
নুন দিলে কি ময়লা কাটে না?
সিদ্ধ হয় তাড়াতাড়ি। ডালটা বক বক করে বলক উঠে গেছে, এখন দিয়ে দিই যে কাঁচামরিচ। এই ডাল কিন্তু কাঁচামরিচ দিয়ে রান্না করলে মজা লাগে বেশি। একটু পেঁয়াজ কুচি আর জিরা মশলা বাটা, দুইটা আস্ত মশলা দিয়ে দিই, একটু রসুন বাটা, হলুদের গুঁড়া পরে দেবো, তেলানির সময় দেবো হলুদের গুঁড়া।
দিয়ে হালু দিয়ে
নুন তো আগেই দিয়ে দিছি।
আদা বাটা দিছ,
না না, ডাল হয়ে গেছে, এখন তেলানি করবো। ডালটা মশলা গুছাইনি, হলুদ দেই নাই যে, আর এই যে একটু ফোড়ন দিয়ে তেলানি করলে না মজা লাগে, বাসনা করে খাইতে সুন্দর লাগে না।
পরে দাও পেঁয়াজ আগে দাও।
না ই করে না দিলি না পরে ইয়ে হয়ে যায়। ওই দিক দিয়ে কড়াই তাওয়াইতে থাকে, মশলা গুলা গুছাই আনি। সরিষার তেল দিয়ে দিই, দিয়ে দিই আস্ত জিরা, এই যে ফোড়ন গিলা যেটি গুছাই নিলাম ওটি দিয়ে দিলাম। একটা শুকনা মরিচ, দুইটা তেজপাতা চিরা দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিই।
পেঁয়াজটা লাল লাল করে দিলে না মজা লাগে, একটু লাল লাল করবো পেঁয়াজ মশলা, তারপরে ইয়া দিই হলুদের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে দিই। সেদিনকে রাত করে ডাল দিছিলাম তো তেলানি দিছে, অতটা বোঝা যায় নাই তো। আর ডালটা যে মজা হয়েছিল না, এই সময় হলুদের গুঁড়াটা দিলে কালারটা সুন্দর আসে আর গন্ধ করে না, কাঁচা হলুদ কাঁচা হলুদ। এই যে তেলের মধ্যে ভাজা হইতেছে সুন্দর।
এই যে এই ডালের এই তেলানিটা ইম্পর্টেন্ট,
হ্যাঁ,
তেলানিটা। আর একটা হলো যে মশলা কম দেওয়া। হ্যাঁ,
মশলা কম দেওয়া না, ডালটা ভালো করে সিদ্ধ করে নেওয়া।
ও ডাল সিদ্ধ করলে স্বাদ লাগে বেশি।
হ্যাঁ,
আরে একবারে মশলা পাড়া
আপনার ধরো গেছে এই সংবাদ
এই যায় না কি।
তোমরা সম্বাদ দিতে পারো না, ওই যে প্রথম যে পানিটা দিছো না, ওইটা দিয়ে রেখে দেওয়া লাগে।
ওটা দিয়ে ঢেকে দেওয়া লাগে। জানি জানি কিন্তু করি না, সবাই যদি এরকম করে করে আমরা একটা আলাদা ভাবে করবো না। নামাই নিছি, এখন হচ্ছে মাংস তেলানি করি, তেলানি করে তো মাংস ছড়াই না। পেঁয়াজ কুচি দিয়ে দিই। জালটা যে এত উঠছে, খালি একটা খড়ি লাগাই দিছি, তাতে কি জাল উঠছে। তেজপাতা,
ডালের উপরে তেল ভাসতেছে, বুঝবেন?
তেল তো কমাই দিছি, ওই তেলানি দিলেও মনে হয়।
তেলানি দিলে এইরকম হয় না, সুন্দর হয়েছে,
হ্যাঁ, তেজপাতা ভাজা হয়েছে, এবার দিয়ে দিই আস্ত মশলা, আদা বাটা, সব বাটা মশলা। এই বাটা মশলার তরকারি দিয়ে এত স্বাদ, ডালটা রান্ধিছি তাও বাটা মশলা দিয়ে, রসুন বাটা, মরিচ বাটা আর জিরা মশলা বাটা, হলুদের গুঁড়ো দিয়ে দিই। এই মশলাগুলো তেলের মধ্যে দিয়ে কষায় নিলে না এত সুন্দর ঘ্রাণ আসে আর কালারটাও সুন্দর আসে না, অনেক সুন্দর একটা কালার আসে।
অনেক সুন্দর।
নুন দিয়ে দিই, লাগলে পরে দিব নি, নাহলে আবার বেশি হলে সমস্যা। মশলাটা সুন্দর করে কষায় নিলাম, পানি দিয়ে নেই কিন্তু, তেলের মধ্যে মশলা কষালে সব থেকে বেশি ভালো হয়। এবার দিয়ে দিই মাংস।
আর চর্বি সবই আছে মিশাল করা, এটা খাইতে মজা লাগবে।
আজকে দিনও ঠান্ডা আছে।
দিনও ঠান্ডা আছে না,
ও আল্লাহ রহমত হচ্ছে।
জানে যে আজকে গোস্ত দেবো, দিনটা হলো ঠান্ডাই ছিল। আর এলানি পর দেহ নিচে তাইব রোদ। হোটেলে যতই খাই বাড়ির রান্নার মতো কোনো রান্নাই হয় না। বাড়ির রান্নাতে সব একদম হাতে বাটা মশলা, মানে বাটা মশলা দিয়ে তরকারি, যে কোনো তরকারি রান্না করলে খুবই মজা লাগে। আর হোটেলে মনে হয় হোটেলে সব থেকে ভালো লাগে সবজিটা, না গো?
আমার হোটেলে যখন বাটিত করে মাংস নিয়ে এসে না একটু, হ্যাঁ আমি কি করছে রে, না খাই 2-3 টুকরে ঠিক আছে, কিন্তু দেখতে কেমন লাগে না।
হ্যাঁ
আর যখন গামলা টামলা নিয়ে বাটি দেয়, ওখান থেকে এক টুকরে খেলাম, দেখতেও ভালো লাগে, খাইতেও ভালো লাগে, বোঝো নাই?
হ্যাঁ, না হোটেলের খাওয়ার স্বাদটা আলাদা, বাড়ির খাওয়ার স্বাদটা আলাদা।
হোটেলে কিন্তু সবজি ভালো হয়, এটা গ্যারান্টি।
হ্যাঁ, হোটেলের সবজিটা পারফেক্ট।
ওরা যে কেমনে রান্ধে, হ্যাঁ ওই যে সেদিন পরোটা খাইলাম না, আর সবজিটা যে হইছে কি যে দেয় আল্লাহ জানে। পুঁই শাক রান দিলে সুন্দর লাগে। আবার হোটেলের মতো আমরা রান্ধি বেরি পাই না সবজি।
হ্যাঁ, কিন্তু মাংস আমরা পাই হোটেলের থেকে পাই।
হ্যাঁ ফার্স্ট হোটেলের থেকে ফার্স্ট আছি মাংস দিয়ে, কিন্তু
মাংস না, সব ধরতে গেলে সব তরকারি খালি সবজিটা বাদে।
হ্যাঁ কিন্তু সবজিটাই আমরা পারি না। শোন
সবজিটাও পাবো। আমি একবার লালমনি থাকতে রাঁধছিলাম,
কি কি দেয় এগুলা
ওই যে পাঁচ ফোড়ন দিয়ে তেলানি করে।
হইতে পারে। ও আলু দিতেছে, হ্যাঁ ঠিক আছে, আমার জন্য ভালো, পারফেক্ট।
হ্যাঁ, আলু দিব, আলু না দিলে ভাল লাগে না, খাইতে ভাল লাগে না, এমনি খালি খালি লাগে না।
না খালি খালি লাগে, আলু দিলে একটু আলু
আলু দিলে মনে হয় স্বাদ বাড়ে,
স্বাদ বাড়ে। হ্যাঁ
স্বাদ বাড়া যেমন তেমন গোস্তের পরিমাণটা বাড়ে। মাংসটা আমি একটু পরিমাণে পানি দিই নাই, পানি এমনি উঠে গেছে, এই পানিতে ভালো করে কষাই করে নিতে হবে। গোস্তটা সুন্দর করে কষাই নিলাম, এত সুন্দর হাড় চর্বি টর্বি সবই আছে, খুব সুন্দর লাগতেছে। আলু দিয়ে দিই, আলু দিয়া আর একটা কষাই নিয়ে পানি দিয়ে দিই। কাঁচা মরিচ দিছি কয়টা, কাঁচা মরিচের ফ্লেভারটা আসলে সুন্দর লাগে।
কাল কষাইয়ের কাছে গেছি না, তো ওই আমার ছাত্র আগে কোচিং করাইছিলাম না, তখন পড়ছিল। এখন মাংস কাটতেছে আর কইতেছে, এই আরেকজন কইতেছে, এই স্পেশাল এটা দেওয়া লাগবে, এটা আমার স্যার। আর উল্টে পাল্টা হলে কিন্তু মাংস দেওয়া যাবে না।
মোগল বাড়ি
না ওই যে ইটা পাতা কয় স্যার আইছে আমার।
মেঘারাম থেকে আনছো?
না দুরকুটি বাজার গেছি না, ওটাইও কাটে ওরা।
ও
বাবু আমাকে কইতেছে স্যার আইছে, স্যার। পরে দেখি না ওরা, আমি তো চিনি মাংস, আমি কিন্তু মাংস চিনি, ওরা দিলেই কিন্তু নেবো না, আমি কিন্তু মাংস চিনি ভালো, বুঝছো? ওরা দেখ কাটতেছে, পরে আমি কিছু কইলাম না, না ভালোই কাটতেছে। খালি আর নিলেই হবো না, এই দেখো আর করলে নিবে জানো, যে কুচকুচে আর সাবান যায়।
সাবান যায়
হ্যাঁ
হয়ে গেছে, পানি দিয়ে দিই এবার। সিদ্ধ হওয়া লাগবো না, আলুও সিদ্ধ হবো, গোস্তটাও সিদ্ধ হবো। ডাইকা দিই এখন। বেশি ঝোল রাখবো না, ডাল রান্ধিছি তো, ঝোলটা একবার শুকাই এলাম।
ভাত খাইছিলাম, ভাত উঠেছিল। হুম, এই করে ছিল নাই মাছ ভাজা তরকারি আছে।
তরকারিটা হয়ে গেছে, নামাই আনি বাটির মধ্যে নামাই নিয়া ভাজা জিরার গুঁড়া দিয়ে দিই। ঝোল রাখা চাই না, তাও এলা আমি থাইকেই গেল, সমস্যা নাই।
কোন নষ্ট করে
ওইটুক থাকলে সমস্যা নেই।
ওইটুক থাকলে ইয়া হয়ে যাবো, আলু টেনে নিব।
হুম,
ভাজা জিরার গুঁড়া দিয়ে দিই উপরে।
আরো লাগবে।
এই ভাজা জিরে গুঁড়ো দিলে ফ্লেভারটা অনেক সুন্দর হয়েছে।
হুম,
ভাত খাইতে হবে এখন। প্রচন্ড পরিমাণে গরম, তাই ফ্যান দিছি মাথার উপর। ফ্যান না দিলে থাকা যায় না, যে গরম। আমাদের আবার টিনের ঘর তো, টিনের ঘর গরম বেশি। এই যে মাংসটা, হাড়টার আছে, ওপাশে ডাল আছে। তো নাজরিন আগে আমাকে একটু ডাল দাও, পরে শসা কাটো। খালাকো
হাত মুখ দিবার কাছে।
হাত মুখ ধয়।
হুম
মা মা ভাত খেতেছে।
হুম
আচ্ছা
ডাউন নাও একটু।
আচ্ছা, এই ডালটা আমার খুব মানে ফেভারিট, একদম ফেভারিট একটা ডাল, খুবই মজার। মাসকালের ডাল পাতলা করে রান্না করলে বেশি মজা লাগে। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ, খুব সুস্বাদু। এরপর হচ্ছে মাংসের মধ্যে আলু না থাকলে মজা লাগে না, আলুই হচ্ছে অনেক মজা। খালাক দিলে দাও, তুমি নাও। ও লেবুটা নিতে মনেই নেই। আচ্ছা হোক, খাই আর নেই, সমস্যা নেই। এবার সে মাংসটা কালকে আমাকে মানে বললামই তো আপনাদের, অনেক বাছাই কাছাই করে দিছে, স্যার মানুষ বলে কথা, এবং তাদের পছন্দের মানুষ আমি। পরে হচ্ছে বলছে স্যার আপনি কাউকে পাঠায় দিলেই, আপনার নাম বললেই আমি ভালো ভালো মাংস পাঠায় দেবো, কিন্তু পাঠায় দিলে তো হবে না, টাকা লাগবে না। অনেক ভালো আছে। এই যে একটা হাড় আছে, চাবিয়ে খাওয়ার মতো। বাড়ির রান্নার মতো রান্না আছে, বাড়ির রান্না is the best রান্না।
খাওয়া দাওয়া শেষ করলাম, রান্না বাড়া খাওয়া দাওয়া শেষ করে এই দেখেন কতগুলো টাকি মাছ নিয়ে বসে পড়লাম। আর কাম টাকি মাছ বলে ভর থেকে বসে দিলে এক আপু ফোন করে কইছে যে টাকি মাছ ভর্তা না খুব পছন্দ, ওরও খাইবার মন চাইছে, চাইছে দেখো কতগুলো নিয়ে আইছে রাইতে,
আর আমাকে দোকানদার গেলে বেশি করে দেয়, আমি কি হবো?
কাইটা থুয়ে দিয়ে দি।
কেটে রেখে দাও, দুইটা তিনটা করে তুলে তুলে ভর্তা করে খাওয়া যাবো না খালা? গরম ভাতের সাথে মজা লাগে, কাঁচা মরিচ দিয়ে ভর্তা করলে যে স্বাদ।
বর্ষাকালে মজা লাগে এটা বেশি।
কালকে বাজারে গেছি, আমাকে দেখে বলতেছে ভাই সবগুলো নিয়ে যান।
মাথা ফেলে দিই না।
হ্যাঁ হ্যাঁ মাথা ফালাই দাও, এডির মাথা নিয়ে খালি পাথর কেসকে যায়।
কাটো, কাটলে খাওয়াই যাবো বুঝছো।
এই যে টাকি মাছ দিয়ে লাউ রানলে মজা লাগে।
হ্যাঁ, কুমড়ে রান্দা যায় না, তাহলে কুমড়ে রান দিও একদিন।
যায় টাকি মাছ দিয়ে রান্না। তোমরা কি মাছ খাও? আমি
আমরা ষাটি কই চেংটি কই,
সকালবেলা কই যে টাকি মাছ কাটমু, কয় টাকি মাছ কি?
আমরা চিংড়ি মাছ করি,
চেংড়ি না চেংটি,
চিংড়ি মাছ।
হ্যাঁ, আমি কয় কি টাকি মাছ কি আমি চিনি না। আমি কই তোমরা বান কি, আমার মনে নাই রে এই যে কি কয় চেংটি কয়,
চেংটি চেংটি কই ষাটি কই, বড়টা কই ষাটি।
টান দিলে একবার নারী বুড়ি সব বাইরে আসে।
কথা শেষ করলাম, নাজমিন কাটাকাটি শেষ করলো।
মাছ কাইটা হয়েছে ধুইয়া ফ্রিজে থুইয়া করলাম জ্বালা বাঁশতলার নিচে এসে দম খাই নাই বাতাস।
আজকে আরো তিন জেনি গরম, মানে ব্যবসা গরম, যেটাকে বলা হয় ব্যবসা গরম।
আজকে এখন
দেখেন কি পরিমাণে ব্যবসা গরম, মানে রোদ আবার গিয়ার বাড়তেছে,
মাটি পা ফেলান যায় না,
বৃষ্টি হবো কিন্তু না।
আমি একবারে যাবো
একটা দৌড় দিয়ে দাও। আর এ এলে কিসের ফুল রে?
কাকড়ালে।
কাকরোলে ফুল, এত সুন্দর সুন্দর দেখা যায়।
হ্যাঁ,
ও হাতে তো যে কাকরোলে যে
গাছ গাড়ার না লেবি হয়।
এবি হয় না, এদিন হয়েছে। বৃষ্টি নাই, ফল ধরে ধরে পড়তেছে,
বৃষ্টি না থাকলে যাও দিন।
যাওয়াই। এই যে তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এলআর পরিবারের সঙ্গে থাকেন। এলআর পরিবারের ভিডিও কেমন হয় সেটা জানাবেন। যারা এখন অবধি subscribe করেননি করে দিবেন। আর ব্যবসা গরম থেকে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ লুৎফর রহমান আর নাজমিনকে সবাই চেনেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।